নতুন চার মুখ নিয়ে আসন্ন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল ঘোষণা করেছে দক্ষিণ আফ্রিকা। প্রথমবারের মতো প্রোটিয়াদের হয়ে আইসিসি ইভেন্টে খেলবেন we want Mulder, Tony de Zorzi ও রায়ান রিকেলটন। টেম্বা বাভুমাকে অধিনায়ক করে ঘোষিত স্কোয়াডে ফিরেছেন নরকিয়া এনগিডির মতো অভিজ্ঞ পেসাররা। চোটের কারণে 2023 ওয়ানডে বিশ্বকাপের পর থেকেই দলের বাইরে ছিলেন নরকিয়া। চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে দলে ফিরছেন তিনি। 2024 সালের শেষ ভাগে চোটে পড়া লুঙ্গি এনগিডিকেও রাখা হয়েছে স্কোয়াডে। সবশেষ ওয়ানডে বিশ্বকাপের সেমিফাইনাল খেলা দল থেকে প্রোটিয়াদের স্কোয়াডে আছেন 10 জন। প্রোটিয়াদের বোলিং বিভাগে আলাদা করে নজর কাড়বে এই আসরে। নরকিয়া এনগিডিদের সাথে রয়েছেন কাগিসো রাবাদা, কেশব মহারাজ ও তাবরাইজ শামসি। এইডেন মার্করাম, ফান্ডা ডুসেনদের সাথে ব্যাটিং ইউনিট সামলাবেন হেনরিক ক্লাসেন, ডেভিড মিলাররা। সে সাথে দলে আছেন মার্কো ইয়ানসেন ও we want মল্ডারের মতো অলরাউন্ডারও।